মালসা হয়ে গেছে? হ্যাঁ, তোর মালসা হয়ে গেছে? তো না,
হাত যেন উঁচু করে।
বৌদি এখানে আসবে কি? বৌদি বাপের বাড়ি থাকবে না, এখানে আসবে নাকি? হ্যাঁ। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এখন 6:30 মতো বাজে। তো উঠেছি এই 6টার দিকে। তো যাই হোক, আজকে হলো সোমবার। তো আমি বলতে গেলে দুটো দিন ভিডিও দিইনি তোমার, কেননা আমাদের বাড়ি একটু অসুবিধা হয়ে গেছে। মানে আমাদের বাড়ি বলতে আমার ওই বাড়ি, শ্বশুর বাড়ি আর কি। আমার শাশুড়ির বাবা মারা গেছে, এই দুদিন হয়ে গেছে, মানে আজকে 3 দিনের দিন আর কি। তুমি যা, দাদু এসছে, যা গুছিয়ে নাও, যাও যাও যাও, বসে আছে আমার পাশে।
আয় আয়।
যা দাদু পড়াতে দিয়ে এসো, শিখে যাও।
চা খাবো না আমি।
খেয়ে নাও, যাও।
ও রুটি দিয়ে দেখার মধ্যে।
যাও।
চা ঢালো।
তো এবার যেহেতু চতুর্থীর কাজ আছে, তো আজকে মানে দুদিন হয়ে গেছে, আজকে 3 দিনের দিন আর কি।
মুড়ি খা, মুড়ি আর মুড়ি চা খা।
তো সেটা কালকেই হবে। তো যাই হোক, তোমার ওইদিকে সব গুছিয়ে গেছে উঠতে। আর সত্যি কথা বলতে ওই দিন গেছিলাম, ভিডিও তো করিনি বা মানে কোনো ইচ্ছা ছিল না, মানে এসে পর্যন্ত আর ভালো লাগছিল না, কারণ গরম, তার মধ্যে এত চিন্তা টেনশান, যত একটা কাজ তো কিছু করতে হবে, তো ওই জন্য তো ভালো লাগেনি আর কি। যাই হোক, তো আজকে থেকে করছি, ভাবলাম যে দুদিন তো বন্ধ গেল, তো দেখি ভিডিওটা করি। আর এদিকে চতুর্থ কাজ করবে যেহেতু, তো গোছান গাছান প্রায় হয়ে এসছে। প্রায় বলতে দেখা যাচ্ছে মানুর বাবা মানে যেদিনকে মারা গেছিলো সেদিনকে আমরা সব একসাথেই গেছিলাম, আমি শাশুড়ি আর আমার মানুর বাবা গেছিলো। তারপরের দিনকে ওই একটু মুদিখানার বাজার এটা ওটা করে গেছে। আর এদিকে আমি দেখি আজকে গিয়ে সবজি বাজার মানে কাঁচা জিনিসগুলো করে নেবো, কারণ যেহেতু কালকেই কাজ আর কি, তো ওই জন্য কাজের থেকে আসার পথে, কারণ কাজ আমার ছুটি নেই, আমাদের সার্ভার খারাপ, কিন্তু সকাল 9টা 10টা পর্যন্ত কাজ আপাতত হচ্ছে। তো ভাবছি ওখান থেকে একেবারে ঢুকবো, ঢুকে কাজটা করে নেব। ছিলাম ওখানে অ্যাকচুয়ালি দুদিন ছিলাম, দুদিন না, কালকে দুপুরের দিকে এসেছি। কারণ আমার সেই রং খেলার আগে থেকে না কত জামা কাপড় জমে গেছে যেন না। এবার আমি যদি কালকে কাচাকুচি না করি তাহলে তোমার আজকে তো এই ধরো এইসবের জন্য সময় পাবো না, কালকে তো একদমই পাবো না। আর এগুলো সব নোংরা একদম ঠিক মানে অসুস্থ হয় জিনিসপত্র থাকে না, কেমন বিরক্ত বিরক্ত লাগে আর কি। তো সেই জন্য মাকে বলেছিলাম যে তুমি খানিকটা কাচো, আমি খানিকটা কাচি, তো ঝটপট করে দুজনে মিলে ধুয়ে মেলে দিই। আবার তার মধ্যে আজকে কালকে, হ্যাঁ মানে ভোরের না, কালকে রাতের থেকে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, সেরকম বৃষ্টি হয়নি, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো আর কি। তো দেখো কত জামা কাপড়, একটু দেখো জামা কাপড়গুলো সব কালকে তো শুকায়নি যেহেতু বেলা গেছিলো, তো এখান থেকেই দড়ি দিয়ে পুরো ওই লাইন দিয়ে পুরো এখানে রাখা আছে। এখানে সবার মানে শীতের সব জিনিসপত্র দিয়ে, ভাই দিয়ে, মা দিয়ে, আমার দিয়ে, মানে এক জায়গায় করে রাখা হয়েছিলো যে এটা এগুলো সব একসাথে কাচাকুচি করে নিয়ে তুলে নেবো আর কি। আর এই যে মানু এদিকে এখন একটু চা মুড়ি খাচ্ছে, ও পড়তে যাবে, আমিও বার হবো, রেডি হয়ে গেছে আর কি। তো যাই হোক, দেখি ওই কাজটা করে তো নিতে হবে, কারণ না করলেও তো হবে না। আর সবথেকে বড় কথা, তোমার আর কি মানুর বাবা এতদিন বসেছিল, তাও তো একটু সমস্যা হচ্ছে আর কি। তো ওই জন্য আমরা ভাবছি যে মানে বাচ্চা টাচ্চা, বাচ্চাদের দিয়ে আর কি কাজ দিয়ে, বাচ্চা বলতে সেরকম মানুর মতো বাচ্চা না, 15-16 বছরের বাচ্চা সব, আমাদের পাড়ায় ওরকম সব বড় বড়ই বাচ্চা বলতে গেলে। তো যাই হোক, 10-20 জন বাচ্চা, মানে আমাদের যেহেতু বাড়িটা মাঝখানে, তো দু পাড়া আর কি, এই পাড়া পাড়া মিলে 10-20 জন মতো বাচ্চা এরকম বলা হয়েছে। আর আমাদের এ বাড়ির থেকে সব একাদশী করে, কেউ খাওয়া দাওয়া করবে না, কিন্তু তাও বাবা হয়তো যাবে কোনো। তো যাই হোক, তোমার দেখি গুছিয়ে নিয়ে যাই, সেই যাই যেই খাই না কেন, তারপর ব্রাহ্মণের জোগাড় টোগাড় কাজ আছে, এই কাজটা আবার না মেটলে একটু মাথার উপর একটা চাপ এক্সট্রা। তো যাই হোক, চলো দেখি, আমি একেবারে সেই দুপুরে ওখান থেকেই ঢুকবো, আবার ওইদিকে কাজ গুছিয়ে আবার এখানে আসবো, কারণ এগুলো আবার ভাঁজ করে গুছিয়ে নিতে হবে। মানে মা বলছিল যে শীতের জিনিস এখানে না রেখে ওই বাড়ি রেখে আসার জন্য, কারণ এই বাক্সের মধ্যে পুরো ঠাসা হয়ে যাচ্ছে, আমার বাড়ির বাক্স ফাঁকা, আবার যখন শীত পড়বে তখন দেখা যাবে। তাই মা বলছে না তাই করবো কোনে দেখি। তো চলো। তো এদিকে আমি বাড়ি আসলাম একদম কাজের ওখান থেকে। তো যেহেতু এখন সার্ভারটা খারাপ, তো ওই জন্য যতটুকু সকালের মধ্যে কাজ হচ্ছে ততটুকুই, একদিক তো আমারও খুব ভালো হয়েছে। তো এখন বাজে 11:44, এই যে বাবা লাইট বানানো দেখা যায় না। তো যাই হোক, দেখি বাজার দিকে যাবো, 12টা বাজতে চাই। তো কালকে তো সব কিছু মুদিখানার বাজার কমপ্লিট, মানুর বাবা করে দিয়ে গেছে। এখন সবজিগুলো আজকে করবো, আজকে না করলে কি বলো তো কালকে দিনের দিন হয় না। সকাল সকালে তো বাড়ির পাশে বাজার হয়ে যায়, কিন্তু দেখা যাচ্ছে ওইদিকে এই দিক করতে গেলে এদিকে সকালে রান্না বান্না হিমশিম খেয়ে যাবো। তো ওই জন্য এখন দেখি করবো। আর মিষ্টি ফিষ্টি, মিষ্টি টিষ্টি যা লাগে মানে ওই চতুর্থ কাজের জন্য আর কি, সব ভাবছি এনে রেখে দেবো, রেখে ফ্রিজে রেখে দেবো খুনি মা, আর কি করা যাবে। তো যাই হোক দেখি যাই। ওই সে পদ্মটা কোথায় রাখলাম, এই ছাড়িয়ে গেল নাকি? আমি আর খুঁজে পাচ্ছিলাম না, ভয় পেয়ে গেছি। ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি, তো এর মধ্যে যা যা আছে এইগুলোই নেওয়ার আছে, আর সব নেওয়া হয়ে গেছে। এই যে, এইসব বাজারগুলো কমপ্লিট। ও চিপসও এনে রেখে দিয়েছে, থালা গ্লাস করা এনেছে, 20টা এনেছে। ও ঠিক আছে, হয়ে যাবে ওখানে। তো এদিকে এখন সবজিগুলো আগে নিচ্ছি। ভালো হবে তো? না, আমার 10টা লাগে, বেশি দেওয়া দরকার নেই। তো এদিকে খানিকটা বাজার করে নিয়ে এসেছি, মানে সবজিগুলো নিয়ে এসেছি, আর কিছু কিছু আমি আবার বুঝতে পারছি না। ওই তো দেখি একটুখানি ভাবলাম বাড়িগুলো রেখে আসি, এখানে যাবো আবার। কি অবস্থা, কি গরম বাবা।
12:30 বাজে, খিদে পেয়ে গেছে, হচ্ছে না সকাল থেকে না খেয়ে। আমি এই দুটো ব্যাগের মধ্যে বাজার করে নিয়ে এসেছি তোমার সব সবজি, তো ভাবছি একটু মিলিয়ে নিই কি এনেছি না এনেছি। আর এদিকে এর মধ্যেও আছে অনেক কিছু, এই যে, তো ভাবছি একটু মিলিয়ে নিই, নাহলে না আমি আবার ভুলে যাওয়ার রোগ তো আমার, আবার আমি ভুলে যাবো খুনি আবার। আর যেহেতু এই বাজার করা, তারপর কালকে রান্না বান্না, কালকে রান্না বান্না করতে করতে তো অন্য কিছু ভুলে গেলে রাঁধতে পারবো না, না তো ওই জন্য যতটা সম্ভব আজকের মধ্যে সব কিছু কমপ্লিট করে রাখতে হবে দেখি। তো যাক চলো মিলিয়ে নিই দেখি, নিয়ে তারপর বাদ বাকি আর কি বাকি আছে যাই একেবারে সেগুলো নিয়ে আসবো। তো এদিকে বাজার সব আমার কমপ্লিট আজকের মতো, শুধু বাকি থাকার মধ্যে আছে ফুল, মানে একটা ফুলের মালা আর এমনি পুজো ফুল লাগবে, সেটা কালকে সকালে নিয়ে নেবো একদম। আমাদের যেহেতু বাড়ির পাশে বাজার, 3 মিনিটের আর কি ব্যাপার। তো যাই হোক সকালে একটা ফুলটা নিয়ে নেবো। আর বাকি আছে একটা এমনি মাছ লাগে, তো ছোটো একটা মাছ, আর মাছ এমনি রান্নার জন্য মাছ লাগবে, মাছের মাথা লাগবে, আর লাগবে কি একটা বেশ বাকি একটা আছে, মাথা দিয়ে বেরিয়ে গেছে কি একটা বাকি মনে পড়ছে না আপাতত। ওই 2-3 রকম বাকি আছে যেগুলো কালকে নেওয়ার মতো। ও হ্যাঁ, শাক বাকি আছে। আর মোটামুটি একদম সব কমপ্লিট, সব একেবারে নিয়ে নিয়েছি। মালসা হয়ে গেছে? হ্যাঁ, তোমার মালসা হয়ে গেছে? তা না বসো, রোদ নেই। আচ্ছা শোনো, আমি এই মিষ্টি সিষ্টিগুলো যেগুলো দিচ্ছি এগুলো ফ্রিজে রাখো।
আমি আর
ও হ্যাঁ তুমি, হ্যাঁ এদিকে দুধ আছে, এই শুক্তো দেওয়ার জন্য আর 200 দুধ লাগবে মনে হয় ব্রাহ্মণের। আর এদিকে আছে, যাবো দি যাবা বসবা। তো এখন দেখি 2টো বাজে, ওই বাড়ি যাই। এখানে যতটা যা গুছানোর মতো গুছিয়ে নিয়েছি। আমি কালকে সকালে আসবো, কারণ মানুষ তো বিকালে পড়া আছে, আবার তার মধ্যে এখানে আপাতত আমার আর কিছু দরকার নেই, সব কিছুই আমি রেডি করে রেখেছি। আর এদিকে তার মধ্যে কালকে ভোরবেলায় মানে 5:30 5টার মধ্যে চলে আসবো আশা করি। তো যাই হোক চলো দেখি বার হই। মানু দেখি টিফিন খেতে এসেছিলো, ওর সঙ্গে দেখা হয় কি দেখি, মনে হয় তো হবে না। আর আমার এত গরমে এত কিছু বেরোচ্ছে সে আর কি বলবো। ও হ্যাঁ শুনতে পাচ্ছি না তোর কথা। দেখে বাড়ি আসলাম আমি, স্নান হয়ে গেছে আমার সব কমপ্লিট, খাওয়া দাওয়া করবো। কিন্তু তার আগে দেখছি ভাই কত প্যান নিয়ে এসছে, কতটা আছে এর মধ্যে? অনেকটা, এখনও নাকি নিয়ে আসবে।
এখনো কি কতটা নিয়ে আসবি?
আর কাটবো এই কারণে করে নেবো।
কারখানায় করে নিস কোনি? এইগুলো কাটতে কাটতে তো আমাদের সন্ধ্যা হয়ে যাবেন। একটা পাথর নিয়ে আয়। তো আসার সময় এই যে ভাই বলিসলো, তো ভাই মানুষদের জন্য একটু এই মালাই চমচম নিয়ে এসছি। দেখ সে কখন আটকানো, দেখ তো ভালো আছে কিনা দেখ। বাজার করতে করতে এদিকে আমার সেই অবস্থা খারাপ।
চশমাটা
এটা খোল দেখ, অনেকক্ষণ আমি সময় নিয়েছিলাম একেবারে ওই কালকের জন্য।
চশমাটা দে।
কোথায় চশমা? ওই যে কালকের জন্য ধরে নাও, কালকের জন্য এখন মিষ্টি কিনছিলাম, তখন এখন নিয়েছি, দেখ তো। তো এদিকে বাবা বসে পড়লো দেখো কাটার জন্য। যাই হোক আমি দুটো খেয়ে নিই দেখি। কি রান্না করেছো? মাছ। মানু বাড়ি আসার মতো হয়ে গেছে।
বেরোলেন না
কটা আছে? চারটে আছে। তাও অঙ্গুর খাওয়ায়নি, অঙ্গুর আবার পছন্দ করে।
তো এদিকে দেখো এখন সন্ধ্যাবেলা, আর আমাদের বাড়ি কুটুম এসছে। তো এই যে এটা হলো আমার দাদার মেয়ে, তার মানে আমার বড় মাসির ছেলের মেয়ে আর কি, বড় ছেলের মেয়ে। তো ওই দুই একটা কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম। তো বিকালে আমি বাবা মা তিনজন মিলে প্যান্টে সুতো কেটে তারপর সবাই একটু শুয়েছিলাম। তারপরে এই সন্ধ্যা হতে না হতে দেখছি দাদা বৌদি আর ওই যে আমাদের দাদার মেয়ে হাজির। তো যাই হোক ভাইজি আর কি। আর এদিকে তোমার দেখো এখন যেহেতু সন্ধ্যাবেলা, দাদারা এসেই টোটো মানে একটা এ করে নিয়ে এসেছিলো চলে যাবে বলে, তো ওই জন্য আমরা বললাম যে না একটা খাওয়া দাওয়া করার জন্য। তো সেখানে তোমার আর কি চাউমিন করছি, কেননা দাদাদের আর কি এখানে শ্বশুরবাড়ি, মানে আমার যেমন বাপের বাড়ি শ্বশুরবাড়ির কাছাকাছি, তো দাদার এরকম শ্বশুরবাড়ি এখানে, মানে আমার হাসনাবাদের বাড়ির পাশেই 2-3 মিনিটের রাস্তা আর কি। তো সেই জন্য দাদা শ্বশুরবাড়ি এসেছিলো, কে একটা ওরকম মারা গেছিলো, তো ওই জন্য সেই কাজেই এসেছিলো। তো ভাবলো আমাদের বাড়ির এখান থেকে ঘুরে যাওয়ার জন্য, তাই এসছে, তো মোটে থাকবে না। তো যাই হোক জোর করে তোমার বাবাকে বলছিলাম একটু মাংস আনতে রান্নাবান্না করার জন্য, তো ওরা তো মোটে খাবেই না, বলছে না রাতারাতি চলে যাবে, গিয়ে কালকে ওরা ভোর থেকে ওখান থেকে বেরিয়ে যাবে। তো ওই জন্য চাউমিন করছে, একটু সন্ধ্যাবেলা সবাই খাবে। আর এদিকে বাড়ি কোনো সবজিও ছিল না, আর আমাদের যেহেতু সেই বাজারে না গেলে সবজি পাওয়া যায় না, তো ওই জন্য বাড়িতে যা ছিল সেগুলো দিয়েই করছি, সিম্পল ডিম দিয়েই করছি আর কি। আর এদিকে দেখো আমি ওর সঙ্গে একটু ইয়ার্কি আড্ডা মারছিলাম আর কি। আর এদিকে মা এখন শসা কুচোচ্ছে তোমার ওই চাউমিন দিয়ে খাওয়ার জন্য, মানে শসাটাই একমাত্র বাড়িতে ছিল।
আর কিছু ছিল না। আর ওই যে ওটা হলো বৌদি, মানে বড় বৌদি আর কি, মানে আমার বড় মাসির দুটো ছেলে আর একটা মেয়ে আর কি। তো বৌদি এসছে সেই আমার বিয়ের সময় এসেছিলো, আর এই এসছে আর কি, প্রায় 8-9 বছরের ডিফারেন্স আর কি। তো যাই হোক, সবাই মিলে এখন চাউমিন খাওয়া হবে। আমার তো কোনো খাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ আমি এত দেরি করে ভাত খেয়েছি এসে, যে ওই জন্য আমার কোনো খিদে নেই। তো মাকে বললাম যা খাওয়া খাওয়া সবার দাও, আর বাদ বাকিটা তোমার আর কি দুই ভাইয়ের জন্য রেখে দাও। আর মানু যেহেতু আবার ওই ঘরে পড়ছে, মানে দাদারাও সবে এসছে, আর ও তার 2 মিনিট আগেই ও পড়ার ওখানে ঢুকেছে, তাও আসলো, এসে একটুখানি কথা বলছিল। আর দুটো হাসনাবাদ থেকে এসে একটু চাউমিন টাউমিন খেলো।
ফোন করতে ফোন ঢুকছিল না।
দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, এবার টোটো দাঁড়িয়ে আছে। ও দি থাকলে না তো আবার আসবা।
হাতে উঁচু করিস না, হাত যেন উঁচু করিস না।
বৌদি এখানে আসবে কি? বৌদি বাপের বাড়ি থাকবে না, এখানে আসবে নাকি? হ্যাঁ,
আমি এসে নাকি বিশাল থাকি নাকি দেখো
এখানে কতগুলো কুটুম বাড়ি, তোমার বাপের বাড়ি, আমার বাড়ি, মার শাশুড়ির বাড়ি।
এই তোর বোতল নিবি না, জল নিবি?
হ্যাঁ বলবি তুই এবার একা একা আসতে পারবি তো?
হ্যাঁ দেখে যাচ্ছি।
ঠিক আছে চল চল, টোটো এসেছে। এবার একা একা আসবি তুই, ঠিক আছে? মা না আসলেও তুই চলে আসবি কিন্তু, ঠিক আছে? এই দরজা দিয়ে আয়।
এই যে সেইগুলো ধুসনি মানে
কি তুমিই তো বললে বাড়ি এসে ধোবা।
সবাই তো বেড়াই বলে সে আর
চলে এসছে এখানে।
ওসি
কাকা কোথায় গেলে তুমি ভাড়াই?
আমি যাচ্ছি।
ওই ওদের সেই বাজার করতে
তুই যা দিন তোর সঙ্গে কোনো কথা নেই,
হ্যাঁ
তাই এসে আবার ঘুরে দেই, তখন আসবা তখন একটু ঘুরে গেলেই হয়।
তুই থাকবি না বলতেছিস, তোর সঙ্গে কথা।
ও ঠিক আছে, ওই এসো।
হ্যাঁ হ্যাঁ যাবো, এই আড়ি দে।
যেই আমার মেয়ের বাড়ি। এই তো তোমার সঙ্গে আসছি,
হ্যাঁ হ্যাঁ যাবো।
তোমার সঙ্গে আসি।
তোর সঙ্গে আড়ি থাকলেও আমার সঙ্গে কথা নেই।
কোন জায়গায় লাগাবো? ইয়ে যাওয়া
ওই আমলাইনে মারবো।
ওই সুব্রত মজুর বাড়ির আগে।
ও তিন কোনা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই জানাতে যেখানে অনুষ্ঠান হয় যেখানে
হ্যাঁ, চালাচ্ছি তাহলে।
তা নাও, টাটা, সাবধানে যাও। চলো আমরা সবাই বাড়ি যাই, চলো। আমার মন খারাপ হয়ে গেল, কুটুম চলে গেল।
এই যারা হাওয়া লাগছে তো একটু।
হ্যাঁ সামনে দাঁড়িয়ে আমাদের যখন এখানে এই ঘরে থাকবো, এখানে থাকবো না, সামনেটা বেশ ভালো লাগে।
কারণ এই বারান্দা এখানে এই বারান্দা থাকলে ওইটা একদম অত গরম হচ্ছে, একটু ভোর একটু হাওয়া লাগছে।
আরে বাগান দিকে না,
এই জন্য এখান থেকে এত বড় জানলা হয়েছে।
এই জানলাটা কত বড় রেখেছে,
এই জন্য তো এখানে সামনে জানলাটা বড় রাখা, এইখানে বসে হাওয়া খেতে হবে।
এই জানলা বড় রেখেছে,
চলো, গরমকাল পড়ে যাচ্ছে, কত কিছু মনে হবে এবারে।
এই জানলা ছোট, এটা বড়। বড় না একই রেখে ওদের এটা এক।
তো এদিকে ঘরটা এখন কীভাবে কোন দিক দিয়ে হাওয়া লাগবে সেটাই আর কি ভাই মার সাথে গল্প করছে, কারণ আমাদের সামনে যে বাড়িটা হচ্ছে এটার জন্য আমাদের এইদিকে জানলা আটকে যাবে আর কি, হাওয়া ঢুকবে না, সেটাই বলা হচ্ছে আর কি। তো যাই হোক, দেখি সারাদিন তো বেশ ভালোই কাজকর্ম করলাম। তো এখন দুটো গিয়ে তোমার মানুকে দুটো খাইয়ে নেবো, খাইয়ে নিয়ে শুয়ে পড়বো দেখি। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।